হ্যাঁ ভাই, এই এই
বর্তমান সময়ে zayed khan এবং shakib al hasan এর এই ভিডিওটি ভাইরাল। আমরা সবাই এই ভিডিওটি দেখেছি।
হ্যাঁ হ্যাঁ।
প্রথমে অনেক চ্যানেল থেকে অনেক নিউজ ছাড়ছে যে shakib al hasan নাকি মেজাজ হারিয়ে জায়েদ খানের ফোন ফালাইয়া দিছে।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
কিন্তু বিষয়টি এখন সবার কাছেই খোলাসা। আপনারা সকলেই নিশ্চয় জানেন এটি একটি নগদের অ্যাড ছিল।
জানি না।
তো চলুন প্রথমে আমরা অ্যাডটি দেখে নেব।
হ্যালো ভাই, ভাই চিনছেন আমারে?
না।
আরে ছোটবেলায় গলিতে গলিতে কত ক্রিকেট খেলছি একসঙ্গে, আপনার বলে ছক্কা মাইরা তক্তা বানাই দিছি।
কবে?
হুম, আপনি ভুলে গেছেন, সেজন্য নগদও তো আপনাকে ভুলে গেছে। ঈদে নগদ জমি দিতেছে, গাড়ি দিতেছে, আরো নাকি বিশ কোটি টাকার গিফট দিতেছে। এত বড় ক্যাম্পেইন থেকে আপনারে বাদ দিয়ে দিল। অসুবিধা নেই ভাই, আমিও সমিতির থেকে বাদ বাদে বাদে ভাই ভাই আইন হাত মিলাই ভাই। ও বেশি বলে ফেললাম মনে হচ্ছে ভাই। এইসব নগদ ফগদ বাদ দেন তো, আমার এপে চলে আসেন ভাই। ভাই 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 চলেই তো যাবেন, আসেন একটা সেলফি তুলি ভাই। ভাই গোল্ডের ফোন দেখেন, ধরেন ভাই একটু পোজ দি ভাই, পোজ। হ্যাঁ ভাই, এই এই।
উপস সরি।
ওরে আমার সোনার ফোন।
ভাই আপনার ফোন ওখানে না তো? ও ভাইয়া এখানে।
অ্যাডটি আমার কাছে অনেক ভালো লাগছে।
লাগারই কথা।
আর shakib al hasan শুধু ভালো ক্রিকেটারই না, সে ভালো অভিনয় জানে।
ভাই আপনার ফোন ওখানে না তো? ও ভাইয়া এখানে।
কি সুন্দর।
অনেক বিজ্ঞাপনে আমি দেখছি উনি ভালো অভিনয় করছেন।
ঠিক বলেছো।
আর জায়েদ খানও কিন্তু এই জায়গায় ভালো পারফর্ম করছে।
আরে ছোটবেলায় গলিতে গলিতে কত ক্রিকেট খেলছি একসঙ্গে, আপনার বলে ছক্কা মাইরা তক্তা বানাই দিছি।
কবে?
তো আজকে এই পর্যন্তই। আমাদের এই চ্যানেলে ছয়শো সাবস্ক্রাইবার পূরণ হতে আর মাত্র বিশটি বাকি, তো জলদি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এই বিশ জন সাবস্ক্রাইবারের মধ্যে একজন লাকি উইনার পেয়ে যাবেন পরবর্তী ভিডিও সবার আগে দেখার সুযোগ।
আমি বিশ্বাস করি না।
বলেন কি? না।